বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শুরু করতে যাচ্ছি কোরআন সুন্নাহ এর আলোকে পোশাক, পর্দা ও দেহসজ্জা এই বইটির অডিও সিরিজের চতুর্থ পর্ব। এই পর্বে আমরা বাকি তিনটি পর্বের পর থেকে আলোচনা করব, যেখানে আমরা আলোচনা করেছিলাম পোশাকের গুরুত্ব, পোশাক পরিধানের প্রশস্ততা, পোশাকের সাধারণ বৈশিষ্ট্য, পোশাকের বিষয়, পোশাক বিষয়ক কিছু ইসলামী আদব এবং সালাত পোশাক সালাত এবং পোশাক বিষয়ক অধ্যায় থেকে একটি অধ্যায় আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা এরপর থেকে অর্থাৎ একটি মাত্র কামিজে সালাত আদায় এই অধ্যায় থেকে রিড করব। তাহলে চলুন আজকে আমরা আজকের এই পর্বটি শুরু করি। একটি মাত্র কামিজে সালাত আদায়। আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু একটি মাত্র কামিজ তথা পিরহান পরিধান করে আমাদের ইমামতি করেন। তার গায়ে কোনো চাদর ছিল না। সালাত শেষে তিনি বলেন, আমি দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মাত্র জামা তথা পিরহান পরিধান করে সালাত আদায় করতেন। হাদিসটি সনদ দুর্বল। হাদিসটি রয়েছে তহাবির শারহু মাআনিল আসারের প্রথম খণ্ডে। তাবেঈ আতা ইবনু রাবাহ রাহিমাহুল্লাহ বলেন, জাবির রাদিয়াল্লাহু আনহু একটিমাত্র কামিজ তথা পিরহান পরিহিত অবস্থায় তাদের ইমামতি করেন। হাদিসটি সনদ গ্রহণযোগ্য। রয়েছে সুনান আবু দাউদে। অন্য একটি বর্ণনায় তাবেঈ আতা ইবনু আবি রাবাহ রাহিমাহুল্লাহ বলেন, তিনি দেখেছেন যে জাবির রাদিয়াল্লাহু আনহু একটিমাত্র হালকা কামিজ গায়ে সালাত আদায় করেছেন, তার গায়ে কোনো চাদর ছিল না এবং কোনো ইজারও ছিল না। তিনি বলেন, আমার মনে হয় এভাবে একটিমাত্র সালাতে কাপড় পরা কাপড় আমার মনে হয় এভাবে একটিমাত্র কাপড়ে সালাত আদায় করা যে বৈধ ও এতে কোনো অসুবিধা নেই তা দেখানোর জন্যই তিনি এভাবে সালাত আদায় করেন। হাদিসটি সনদ গ্রহণযোগ্য বলে প্রতীয়মান হয়েছে। হাদিসটি রয়েছে আবু নুয়াইম ইসমাহানি মুসনাদে আবি হানিফাতে এবং পূর্বের হাদিসটি রয়েছে ইবনে আবি শাইবার মুসান্নাফে। আপনারা যদি তাবেঈ আতা ইবনে আবি রাবাহ রাহিমাহুল্লাহের জীবনী শুনতে চান তাহলে উপরে আই বাটনে উপরে আই বাটনে দেয়া লিঙ্কে অথবা ডিসক্রিপশনে দেয়া লিঙ্ক দেখতে পারেন। তাবেঈ মুজাহিদ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বলেন, তিনি একটিমাত্র কামিজ তথা পিরহান গায়ে দিয়ে সালাত আদায় করেন। তার গায়ে সেই কামিজটি ছাড়া আর কিছুই ছিল না। রয়েছে মুসান্নাফে ইবনে আবি শাইবার দ্বিতীয় খণ্ডে। তাবেঈ মুজাহিদ বলেন, আমি ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করলাম, শুধু একটিমাত্র কাপড়ে যদি আমাকে সালাত আদায় করতে হয় তাহলে কোন কাপড় আপনি বেশি পছন্দ করেন? তিনি বললেন, কামিজ। অনুরূপভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আবু উমামা, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ও অন্যান্য অনেক সাহাবী তাবেঈ একটিমাত্র কামিজ বা পিরহান পরিধান করে সালাত আদায় করেছেন এবং করতে অনুমতি প্রদান করেছেন। এই হাদিসটি রয়েছে ইবনে আবি শাইবার মুসান্নাফে এবং পূর্বের হাদিসটি রয়েছে বাইহাকি আস-সুনানুল কুবরাতে। সালামা ইবনুল ওয়াকওয়ারা ওয়াকওয়া রাদিয়াল্লাহু আনহু বলেন সালামা ইবনুল ওয়াকওয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি শিকারী থাকি এবং আমার গায়ে একটিমাত্র জামা তথা কামিজ ছাড়া কিছুই থাকে না, আমি কি তা পরিধান করে সালাত আদায় করব? তিনি বললেন, তোমার জামাটির বোতাম আঁটবে একটি কাঁটা দিয়ে হলেও। সনদটি সহিহ। এই হাদিস থেকে আমরা অনুমান করতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীগণ সম্ভব হলে জামার নিচের লুঙ্গি বা পাজামা পরিধান করতেন এবং সেই জন্য জামার বোতাম খোলা রাখতেন। উপরের হাদিসগুলি থেকে আমরা বুঝতে পারি একটিমাত্র জামা বা পিরহান পরে সালাত আদায় করার বৈধতা বৈধতা রয়েছে। আমরা আরও জানতে পারি যে এইভাবে সালাত আদায় করলে জামার বোতাম আটকানো উচিত। এই উচিত পর্যায়ের এই উচিতের পর্যায় নির্ধারণে ইমামগণের মতভেদ রয়েছে। কেউ উত্তম বলেছেন আর কেউ প্রয়োজনীয় বলে মনে করেছেন। ইমাম শাফিঈ ও আহমদ রাহিমাহুল্লাহ বলেন, যদি কেউ একটিমাত্র জামা পরিধান করে সালাত আদায় করে এবং জামার বোতাম বন্ধ না করে, ফলে জামার গলা দিয়ে তার নিচের গুপ্তাঙ্গ তার নজরে পড়ে, তবে তার সালাত নষ্ট হয়ে যাবে। আর ইমাম আবু হানিফা ও ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন যে শুধু একটিমাত্র জামা পরে সালাত আদায় করলে বোতাম বন্ধ করা উত্তম, তবে বোতাম বন্ধ না করলে কোনো দোষ হবে না। এই অবস্থায় বোতাম খোলা রেখে সালাত আদায় করা তারা তাদের জন্য যায় তারা জায়েজ বলেছেন। অন্যান্য হাদিস ও বিভিন্ন সাহাবী তাবেঈদের মতামতের উপর তার নির্ভর করেছেন। তারা এই ফতোয়াগুলো দিয়েছেন বিভিন্ন সাহাবী এবং তাবেঈদের মতের উপরে। এরপরে দেখা যাবে ইবনুল আব্দুল বারির আত তাহমিদের ষষ্ঠ খণ্ডে এবং পূর্বের হাদিসটি রয়েছে সুনান আবু নাসাই সুনাই সুনানে ইবনে নাসাইতে এবং আহমদ ইবনে শুআইবের তাহকিকৃত যে কিতাবটি আছে সেখানে। একটিমাত্র পাজামায় সালাত আদায় করা। উপরের হাদিসগুলি থেকে আমরা জানতে পেরেছি যে সালাত আদায়ের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত আবৃত করা ফরজ হলেও কাঁধ, পিঠ, পেট ইত্যাদি শরীরের ঊর্ধ্বাংশ আবৃত করাও প্রয়োজনীয়। এজন্য একটিমাত্র কাপড়ে সালাত আদায় করলেও সম্ভব হলে তা কাঁধের উপর দিয়ে পরিধান করতে উৎসাহ প্রদান করা হয়েছে। এই অর্থে একটি হাদিসে শুধু পাজামা পরে সালাত আদায় করতে নিষেধ করা হয়েছে। বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে কোনো ব্যক্তি একটিমাত্র চাদর পরে কোনো ব্যক্তি একটিমাত্র চাদর পরে সালাত আদায় করবে অথচ কাঁধে পিঠে কিছু জড়াবে না। তিনি আরও নিষেধ করেছেন গায়ে চাদর না রেখে কেবলমাত্র পাজামা পরিধান করে সালাত আদায় করতে। রয়েছে আবু দাউদের সুনান এবং মুস্তাদরাক আল হাকিমে প্রথম খণ্ড এবং চতুর্থ খণ্ডে। অধিকাংশ মুহাদ্দিস হাদিসটি সনদ মোটামুটি নির্ভরযোগ্য বলে গ্রহণ করেছেন। কেউ কেউ একে দুর্বল বলে উল্লেখ করেছেন, কারণ এই হাদিসটির একমাত্র বর্ণনাকারী দ্বিতীয় শতকের রাবী উবাইদুল্লাহ ইবনে আব্দুল আবদুল্লাহ আবুল মুনিব আল ইতকি। তিনি বলেন, আবদুল্লাহ আবদুল্লাহ ইবনে বুরাইদা তার পিতা বুরাইদা থেকে হাদিসটি গ্রহণ করেছেন। ইমাম বুখারী, নাসাই ও অন্যান্য মুহাদ্দিস উল্লেখ করেছেন যে তার বর্ণিত হাদিসগুলির মধ্যে অনেক ভুলভ্রান্তি পাওয়া যায়, তবে আবু হাতিম, ইবনু মাইন প্রমুখ তাকে নির্ভরযোগ্য বলে উল্লেখ করেছেন।
যাহাবি মিজানু যাহাবির মিজানুল ইতিদাল, ইবনু হাজারের তাহজিবুত তাহজিব, আলবানির আস-সামারুল মুস্তাতাব রাহিমাহুল্লাহগণ। এই কিতাবগুলিতে তাদের ব্যাপারে, অর্থাৎ উক্ত মুহাদ্দিসের ব্যাপারে, দুঃখিত, উক্ত রাবির ব্যাপারে বিস্তারিত পাওয়া যাবে। এজন্য কোনো ফকিহ হাদিসটি দুর্বল হিসাবে প্রত্যাখ্যান করেছেন। পঞ্চম হিজরি শতকের অন্যতম মুহাদ্দিস ও মালিকি মাযহাবের ফকিহ আল্লামা ইউনু ইউসুফ আল্লামা ইউসুফ ইবনু আবদুল্লাহ ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ বলেছেন, এই হাদিসটি সনদ দুর্বল, যার মৃত্যু হয়েছিল চারশো তেষট্টি হিজরিতে, কাজে হাদিসটি গ্রহণযোগ্য নয়। এছাড়া হাদিসটি অন্যান্য সহিহ হাদিসের বিপরীত, কারণ অন্যান্য সহিহ হাদিসে কোমরে কাপড় জড়িয়ে সালাত আদায়ের অনুমতি দেওয়া হয়েছে, কাজেই শুধু পাজামা পরে বাকি শরীর অনাবৃত রেখে সালাত আদায়ের অসুবিধা নেই। ইবনে আব্দুল বারের তাহমিদের ষষ্ঠ খণ্ডে রয়েছে এ ব্যাপারে আলোচনা। অন্যান্য অনেক মুহাদ্দিস ও ফকিহ হাদিসটিকে গ্রহণ করেছেন, যেমন যেমন ইবনুল আসিরের জামিউল উসুল, আলবানির আস-সামারুল মুস্তাতাব। তবে হাদিসের এই নিষেধাজ্ঞার পর্যায়ে নির্ণয়ের ক্ষেত্রে মতবিরোধ রয়েছে। কোনো কোনো ফকিহ মত প্রকাশ করেছেন যে যদি কোনো যদি কারো দুটি কাপড় থাকে তাহলে তার জন্য শুধু একটি কাপড় পরিধান করে, অর্থাৎ শুধু পাজামা বা লুঙ্গি পরে শরীর ও মাথা খালি রেখে সালাত আদায় করা নিষিদ্ধ বা মাকরুহ। অন্তত কাঁধ পর্যন্ত আবৃত করা প্রয়োজনীয় বলে তারা মত প্রকাশ করেছেন। এই হাদিস দ্বারা তারা তাদের মত সমর্থন করেছেন। অন্যদিকে ইমাম আজম অন্যদিকে ইমাম আজম আবু হানিফা একশো পঞ্চাশ হিজরিতে যার মৃত্যু, তার অনুসারীগণ ও ইমাম মালিক রহিমহুল্লাহ যার মৃত্যু একশো উনআশি হিজরিতে, তা অধিকাংশ অনুসারী বলেন যে এই হাদিসের অর্থ দুটি কাপড় পরে সালাত আদায় করা উৎসাহ প্রদান, এর বিপরীতে করলে কোনো অন্যায় হবে না। কারো যদি একাধিক কাপড় থাকে এবং তা সত্ত্বেও তিনি শুধু লুঙ্গি বা পাজামা পরে যা মাথা, কাঁধ, ঘাড় ইত্যাদি দেহের বাকি অংশ অনাবৃত রেখে সালাত আদায় করেন, তাহলে তার কোনো দোষ হবে না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্র ও সহচর ইমাম মুহাম্মদ ইবনু হাসান শাইবানী রহিমাহুল্লাহ, যার মৃত্যু একশো উননব্বই হিজরিতে, ইমাম আবু হানিফার মতামত বর্ণনা করে বলেন, আমি বললাম, যদি কোনো পুরুষ একটিমাত্র ইজার বা খোলা লুঙ্গি পরিধান করে অথবা একটিমাত্র পাজামা পরিধান করে অথবা একটিমাত্র ছোট কাঁধ থেকে হাঁটুর নিম্ন পর্যন্ত জামা পরিধান করে অথবা একটিমাত্র বড় চাদর দ্বারা কাঁধ থেকে সারা দেহ আবৃত করে সালাত আদায় করে, তাহলে তার বিধান কি হবে? সে যদি এ প্রকারের পোশাকে ইমামতি করে বা মুক্তাদি হয় বা একাকী সালাত আদায় করে, তাহলে তার বিধান কি হবে? তিনি বললেন, যদি তার এই একটিমাত্র পোশাক মোটা হয়, পাতলা শরীর অপ্রকাশক নয়, তাহলে তার সালাত পরিপূর্ণ হবে। মুহাম্মদ ইবনে হাসান আল মাবসুত এর প্রথম খণ্ডে রয়েছে এই ব্যাপারে আলোচনা।
চতুর্থ হিজরি শতকের অন্যতম মুহাদ্দিস ও হানাফি ফকিহ ইমাম আবু জাফর মুহাম্মদ ইবনু মুহাম্মদ আহমদ ইবনু মুহাম্মদ আত-তাহাবী রহিমাহুল্লাহ, যার মৃত্যু তিনশো একুশ হিজরিতে, তার সুপ্রসিদ্ধ গ্রন্থ শারহ মাআনিল আসারে শুধু একটিমাত্র কাপড়ে সালাত আদায়ের বৈধতার উপর দীর্ঘ আলোচনা করেছেন। তিনি একটি পৃথক অধ্যায়ে এ বিষয়ে বর্ণিত সকল হাদিস উল্লেখ করে হাদিসের মর্ম ও নির্দেশনা আলোচনা করেছেন। তিনি উল্লেখ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটিমাত্র কাপড় পরিধান করে সালাত আদায় সম্পর্কে প্রশ্ন করা হয়। তিনি উত্তরে বললেন, তোমাদের সকলের কি দুটি কাপড় আছে? অর্থাৎ একটি কাপড়ে সালাত আদায় নিষিদ্ধ হলে অন্যদের জন্যও তা নিষিদ্ধ হবে এবং সেই ক্ষেত্রে তোমাদের কষ্ট হবে। এজন্য দুটি কাপড় থাক বা না থাক, সকলের জন্য শুধু ইজার বা পাজামা পরে সালাত আদায় করা বৈধ। এছাড়া বিভিন্ন সহিহ হাদিসে আবু হুরাইরা, জাবির রাদিয়াল্লাহু আনহুম প্রমুখ সাহাবী থেকে বর্ণিত হয়েছে যে তারা ঘরের আলনায় জামা, চাদর ইত্যাদি ঝুলিয়ে রেখে শুধু একটিমাত্র ইজার বা খোলা লুঙ্গি পরে শরীরের ঊর্ধ্বাংশ অনাবৃত রেখে সালাত আদায় করেছেন। এ সকল হাদিসের আলোচনা করে তিনি বলেন যে এতে প্রমাণিত হয় যে অতিরিক্ত পোশাক থাক বা না থাক, একটিমাত্র কাপড়ে সালাত আদায় করা বৈধ। বড় চাদর বা লুঙ্গি হলে কাঁধ থেকে জড়িয়ে পরিধান করে সালাত আদায় করা উত্তম, আর ছোট চাদর বা লুঙ্গি হলে শুধু কোমরে পেঁচিয়ে পড়তে হবে। এভাবে প্রমাণিত হলো যে শুধু লুঙ্গি বা পাজামা পরিধান করে বাকি শরীর অনাবৃত রেখে সালাত আদায় করা জায়েজ এবং ইমাম আবু হানিফা, ইমাম মুহাম্মদ ও ইমাম আবু ইউসুফের মত। দেখতে পারেন তহাবির আবু জাফর এর শারহ মাআনিল আসারের প্রথম খণ্ডে। আল্লামা বদরুদ্দিন আইনি উপরের হাদিসটি উল্লেখ করে বলেছেন, আমাদের কোনো কোনো সঙ্গী এই হাদিসের বাহ্যিক অর্থ গ্রহণ করেছেন এবং বলেছেন শুধু পাজামা পরিধান করে শরীরের ঊর্ধ্বাংশ অনাবৃত রেখে সালাত আদায় করলে তা মাকরুহ হবে। সঠিক মত এই যে যদি পাজামা দ্বারা সতর নাভি থেকে হাঁটু পর্যন্ত আবৃত হয় তাহলে এভাবে শুধু পাজামা পরিধান করে সালাত আদায় করলে মাকরুহ হবে না। রয়েছে বদরুদ্দিন আইনি মোহাম্মদ ইবনে আহমদের উমদাতুল কারিতে চতুর্থ খণ্ডে এবং ইবনে আব্দুল বারের আত-তাহমিদের ষষ্ঠ খণ্ডে। একাধিক কাপড়ের সালাত। উপরে হাদিসগুলি থেকে আমরা বুঝতে পারি যে একটিমাত্র লুঙ্গি, পাজামা বা একটিমাত্র লম্বা জামা পরে সালাত আদায় করা বৈধ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীগণের কর্ম দ্বারা প্রমাণিত। তবে এর অর্থ এই নয় যে এভাবে সালাত আদায় করা উত্তম। আমরা ইতিপূর্বে উল্লেখ করেছি যে আমরা ইতিপূর্বে দেখেছি যে সালাতের জন্য যথাসম্ভব সৌন্দর্য ও সাজগোজ উত্তম। মহা আব্দুল আব্দুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহুর কথা থেকে আমরা জানতে পারছি যে সম্ভব হলে দুটি কাপড় পরে এবং শরীরের ঊর্ধ্বাংশ ও নিম্নাংশ আবৃত করে সালাত আদায় করা উত্তম। অন্যান্য হাদিসেও এরূপ বলা হয়েছে। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন সালাত আদায় করবে তখন যেন সে ইজার তথা লুঙ্গি পরিধান করে এবং চাদর পরিধান করে। অন্যান্য বর্ণনায় সে যেন তার কাপড় দুটি পরিধান করে, কারণ আল্লাহরই অধিক কারণ আল্লাহরই অধিকার সবচেয়ে বেশি যে তার জন্য সাজগোজ করা হবে। হাদিসটি সনদ সহিহ রয়েছে বাইহাকির সুনানুল কুবরা, হাইসামির মাজমাউ জাওয়ায়েদ এবং আলবানির আস-সামরুল মুস্তাতাবে।
বুখারী ও অন্যান্য মুহাদ্দিস সংকলিত হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করে শুধু একটিমাত্র কাপড়ে সালাত আদায় করা সম্পর্কে। তিনি বলেন তিনি বলেন তোমাদের সকলের কি তোমাদের সকলের কি দুটি কাপড় আছে? কাজে একটিমাত্র কাপড়ে সালাত আদায় করা ছাড়া গন্তব্য নেই। এরপর উমর রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে এক ব্যক্তি তাকে প্রশ্ন করে, তিনি উত্তরে বলেন, আল্লাহ যখন প্রশস্ততা দান করেছেন তখন তোমরাও প্রশস্ততা অবলম্বন করো। ব্যক্তির উচিত তার কাপড় একত্রে পরিধান করে সালাত আদায় করা। ইজারে লুঙ্গির সাথে চাদর, ইজারের সাথে কামিজ তথা জামা বা ইজারের সাথে কাবা তথা বুক বা পিঠ খোলা কুর্তা পরিধান করে সালাত আদায় করা, অথবা পাজামার সাথে চাদর, জামার সাথে জামা তথা কামিজ বা পাজামার সাথে কাবা তথা কুর্তা পরিধান করে সালাত আদায় করা, অথবা তুব্বা বা হাফ প্যান্টের সাথে কাবা তথা কুর্তা বা তুব্বানের হাফ প্যান্টের সাথে কামিজ জামা পরিধান করে সালাত আদায় করা উচিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, উমর রাদিয়াল্লাহু আনহু সম্ভবত আরও বলেন, অথবা হাফ প্যান্টের সাথে চাদর পরিধান করে সালাত আদায় করা উচিত। রয়েছে বুখারী সহিহ আব্দুর রাজ্জাক সানআনির আল মুসান্নাফে। এখানে শরীরের ঊর্ধ্বাংশের জন্য তিন প্রকারের পোশাক চাদর, জামা ও কুর্তা ও নিম্নাংশের জন্য তিন প্রকারের পোশাক তথা খোলা লুঙ্গি, পাজামা, হাফ প্যান্টের কথা উল্লেখ করা হয়েছে। সম্ভব হলে সালাতের মধ্যে কামিজ বা জামার সাথে লুঙ্গি, পাজামা বা হাফ প্যান্ট পরিধান করে করা পাজামা বা হাফ প্যান্ট পরিধান করতে উৎসাহ প্রদান করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অধিকাংশ সময় একাধিক কাপড়ে সালাত আদায় করতেন। বিশেষত মসজিদে আগমন করলে তিনি ইজার বা রিদা অথবা কামিজ, জুব্বা, টুপি, পাগড়ি ইত্যাদি পরিধান করতেন এবং এ সকল সালাতে এবং এ সকল পোশাকে সালাত আদায় করতেন বলে আমরা পরবর্তী অধ্যায়ের হাদিসগুলি থেকে জানতে পারব ইনশাআল্লাহ। এজন্য যদিও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ শুধু একটি জামা পরিধান করে সালাত আদায় করলে অসুবিধা নেই বলে মত প্রকাশ করেছেন, তবুও হানাফি মাযহাবের পরবর্তী ইমামগণ শুধু একটি জামা বা লুঙ্গি পরে শরীরের ঊর্ধ্বাংশ খোলা রেখে সালাত আদায়কে মাকরুহ বলে মত প্রকাশ করেছেন। তারা উল্লেখ করেছেন যে দুটি কাপড়ে বা অন্তত একটি কাপড় কাঁধ থেকে শরীরের নিম্নাংশ আবৃত করে সালাতের জন্য প্রয়োজনীয়। পঞ্চম হিজরি শতাব্দীর শ্রেষ্ঠতম পঞ্চম হিজরি শতাব্দীর শ্রেষ্ঠতম হানাফি ফকিহ আল্লামা আবু বকর মুহাম্মদ ইবনে আহমদ সারাখাসি রহিমাহুল্লাহ তার আল মাবসুত গ্রন্থে ইমাম আবু হানিফা থেকে আরও দুটি মত উল্লেখ করেছেন। এক মতে শুধু লুঙ্গি পরে নাভি থেকে নিম্নাংশ আবৃত করে জামা পোশাক পরিধান করে বাকি দেহ ও জামা অনাবৃত করে সালাত আদায় করতে করাকে তিনি মাকরুহ বলে গণ্য করেছেন। অন্য বর্ণনায় তিনি এরূপ সালাত আদায় করতে করা অসভ্য ও অশিক্ষিত মানুষের কাজ বলে মনে করেছেন। সারাখাসির এই বর্ণনা অনুসারে ইমাম আবু হানিফার মতে একটিমাত্র কাপড়ে সালাত আদায় করলে কাপড়টিকে কাঁধের উপর দিয়ে জড়িয়ে কাঁধ, পেট, পিঠ সহ নিম্নাংশ আবৃত করা উত্তম। এভাবে সালাত আদায় করলে তা উত্তম বলে গণ্য হবে। আর সর্বোত্তম পর্যায়ে আর সর্বোত্তম পর্যায়ে পৃথক দুটি কাপড় দিয়ে আর সর্বোত্তম পর্যায়ে পৃথক দুটি কাপড় দিয়ে শরীর আবৃত করা, একটি ইজার বা লুঙ্গি দ্বারা নাভি থেকে নিম্নাংশ ও আরেকটি চাদর দ্বারা কাঁধ থেকে নিম্নাংশ আবৃত করে সালাতের জন্য আদর্শ পোশাক বলে তিনি মনে করেছেন। এ সম্পর্কে ইমাম সারাখাসি বলেন, একটিমাত্র কাপড় পরিধান করে তা কাঁধের উপর দিয়ে জড়িয়ে কাঁধ থেকে হাঁটুর নিম্ন পর্যন্ত আবৃত করে সালাত আদায় করলে কোনো প্রকার দূষণীয় বা মাকরুহ হবে না। একটিমাত্র ইজার বা লুঙ্গি পরিধান করে সালাত আদায় করলে তা মাকরুহ হবে। ইমাম হাসান ইমাম আবু হানিফা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, একটিমাত্র ইজার বা লুঙ্গি পরিধান করে শরীরের ঊর্ধ্বাংশ বা বা মাথা অনাবৃত রেখে সালাত আদায় করা অসভ্য ও মূর্খ মানুষের কাজ। একটি বড় কাপড়ে কাঁধ থেকে পুরো শরীর আবৃত করে সালাত আদায় করা অসভ্যতা থেকে দূরে। আর একটি ইজার ও একটি চাদর পরে সালাত আদায় করা সম্মতি আর একটি ইজার ও একটি চাদর পরে সালাত আদায় করা সম্মানিত মানুষের আখলাক। রয়েছে সারাখাসি আবু বকর মুহাম্মদ ইবনে আহমদের আল মাবসুত কিতাবের প্রথম খণ্ডের তেত্রিশ থেকে চৌত্রিশ পৃষ্ঠায়। আমরা দেখছি যে ইমাম আবু হানিফা আমরা দেখছি যে ইমাম আবু হানিফার একটি মত আমরা দেখছি যে ইমাম আবু হানিফার এই মতটি মূলত উপরে বর্ণিত সকল হাদিসের মর্মার্থের উপর নির্ভরশীল। হিজরি ষষ্ঠ শতকের প্রখ্যাত হানাফি ফকিহ আল্লামা আবু বকর ইবনু মাসুদ কাসানি, যার মৃত্যু পাঁচশো সাতাশি হিজরিতে, তার বাদাউস সানায় তার বাদায়ুস সানায় গ্রন্থে এ বিষয়ে হানাফি মাযহাবের মতামত ব্যাখ্যা করেছেন। তিনি লিখেছেন যে সালাতে পোশাকের তিনটি পর্যায়। এক, সালাতের জন্য মুস্তাহাব পোশাক। এক, সালাতের জন্য মুস্তাহাব পোশাক। মুস্তাহাব পোশাকের বিষয়ে তিনি হানাফি মাযহাবের দুটি মত উল্লেখ করেছেন। প্রথম মত, সালাতের জন্য তিনটি কাপড় মুস্তাহাব, ইজার বা অনুরূপ একটি কাপড়ে শরীরের নিম্নাংশ, চাদর বা অনুরূপ কাপড়ের শরীরের ঊর্ধ্বাংশ বা টুপি, পাগড়ি বা অনুরূপ কাপড়ে মাথা আবৃত করে সালাতের জন্য মাথা আবৃত করা সালাতের জন্য মুস্তাহাব। দ্বিতীয় মতে পুরুষের জন্য দুটি কাপড়ে সালাত আদায় করা মুস্তাহাব, ইজার বা অনুরূপ একটি কাপড়ের শরীরের নিম্নাংশ বা চাদর ও অনুরূপ কাপড়ের শরীরের এবং চাদর বা অনুরূপ কাপড়ে শরীরের ঊর্ধ্বাংশ আবৃত করা সালাতের জন্য মুস্তাহাব। মাকরুহমুক্ত দুই, মাকরুহমুক্ত পূর্ণ জায়েজ পোশাক, অর্থাৎ যে পোশাকে সালাত আদায় করলে কোনরূপ মাকরুহ বা দোষ হবে না বা গুনাহ হবে না, তবে মুস্তাহাবের সওয়াব নষ্ট হবে। শুধু একটিমাত্র বড় চাদর বা সেলাইবিহীন খোলা লুঙ্গি কাঁধের উপর থেকে জড়িয়ে কাঁধসহ পুরো শরীর আবৃত করে সালাত আদায় করা বা একটিমাত্র লম্বা জামা পরে কাঁধসহ শরীরের ঊর্ধ্বাংশ ও নিম্নাংশ আবৃত করে সালাত আদায় করার এই পর্যায়ে, অর্থাৎ এভাবে সালাত আদায় করলে তা জায়েজ হবে বা এবং এবং কোনরূপ অন্যায় হবে না।
তিন, মাকরুহযুক্ত জায়েজ, অর্থাৎ যে পোশাকে সালাত আদায় করলে সালাত জায়েজ হবে তবে মাকরুহ হবে, তা হলো শুধু একটিমাত্র পাজামা বা একটিমাত্র লুঙ্গি পরে নাভি থেকে শরীরের নিম্নাংশ আবৃত রেখে বাকি দেহ ও মাথা অনাবৃত রেখে সালাত আদায়। এ প্রসঙ্গে আল্লামা কাসানি বলেন, একটিমাত্র কাপড় কাঁধ থেকে জড়িয়ে পরে সালাত আদায় করার কোনো অসুবিধা নেই। অনুরূপভাবে শুধু একটিমাত্র কামিজ বা জামায় সালাত আদায় করতেও কোনো সমস্যা নেই। এ বিষয়ে মূলনীতি এই যে, যা সালা সালাতের জন্য পোশাকের তিন প্রকার: এক মুস্তাহাব পোশাক, দুই জায়েজ পোশাক, তিন মাকরুহ পোশাক। ফকিহ আবু ফকিহ আবু জাফর হিন্দাওয়ানি এই অপ্রচলিত মতামতের ফকিহ আবু জাফর হিন্দাওয়ানির অপ্রচলিত মতামতের সংকলনে উল্লেখ করেছেন যে মুস্তাহাব পোশাক তিনটি কাপড় পরিধান করে সালাত আদায় করা: এক জামা, দুই ইজার বা লুঙ্গি বা চাদর, তিন পাগড়ি। আর ইমাম মুহাম্মদ বলেছেন যে পুরুষের জন্য মুস্তাহাব ইজার ও চাদর এই দুটি কাপড়ে সালাত আদায় করা, কারণ এই দুটি পোশাকেরই সতর আবৃত করে এবং সৌন্দর্য গ্রহণ করা এবং সৌন্দর্য গ্রহণ করা পূর্ণতা লাভ করে। জায়েজ পোশাক একটিমাত্র চাদর কাঁধের উপর দিয়ে জড়িয়ে অথবা একটিমাত্র জামা পরিধান করে সালাত আদায় করা, এতে সতর আবৃত করা এবং মূল সৌন্দর্য গ্রহণ করা হয়, তবে সৌন্দর্য গ্রহণ পূর্ণতা পায় না। মাকরুহ পোশাক শুধু একটিমাত্র ইজার বা লুঙ্গি পরিধান করে সালাত আদায় করা, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ একটিমাত্র কাপড়ে সালাত আদায় করলে কাপড়টি কিছু অংশ কাঁধের উপর না রেখে সালাত আদায় করবে না। আর এভাবে সালাত আদায় করলে সতর আবৃত করা যায় বটে, কিন্তু সৌন্দর্য গ্রহণ করা হয় না। অথচ আল্লাহ বলেছেন, হে আদম সন্তানগণ, তোমরা প্রত্যেক মসজিদের নিকট সালাতের জন্য তোমাদের সৌন্দর্য গ্রহণ করো। রয়েছে কাসানি আলাউদ্দিন এর বাদাউস সানাই কাসানি আলাউদ্দিনের প্রথম খণ্ডের দুশো উনিশ পৃষ্ঠায়। সালাতের মধ্যে অপছন্দনীয় পোশাক। বুখারী ও মুসলিম সংকলিত হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বুটিদার নকশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বুটিদার নকশি কাপড় পরিধান করে সালাত আদায় করেন। সালাতের মধ্যে কাপড়ের দু সালাতের মধ্যে কাপড়ের বুটি ও নকশার দিকে তার দৃষ্টি পড়ে। সালাত শেষে তার সালাত শেষে সালাত শেষ করে তিনি বললেন, তোমরা আমার এই কাপড়টি নিয়ে আবু জাহমাকে প্রদান করো এবং তার নিকট থেকে তার সাদামাটা পোশাক তার সাদামাটা মোটা কাপড়টি নিয়ে এসো, কারণ এই কাপড়টি এখনই সালাতের জন্যে কারণ এই কাপড়টি এখনই সালাতের মধ্যে আমাকে অমনোযোগী করে ফেলেছিল। রয়েছে বুখারী সহিতে এবং মুসলিমের সহিতে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে সালাতের মধ্যে মনোযোগ ও হৃদয়ের অনুধাবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরুষ বা মহিলা কারো কোনো বৈধ পোশাক যদি সালাতের মনোযোগ বিনষ্ট করে তাহলে তা পরিহার করা উচিত। অন্য হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের মধ্যে কাপড় ঝুলিয়ে রাখতে নিষেধ করেছেন এবং নিষেধ করেছেন যে কোনো ব্যক্তি তার মুখ ঢেকে রাখবে। হাদিসটির সনদ হাসান। রয়েছে তিরমিজি সুনান এবং আবু দাউদের সুনান, আলবানী সহিহ জামিতে।
সাদল বা ঝুলিয়ে রাখার অর্থ যে পোশাক যেভাবে যে পোশাক যেভাবে পরতে হবে সেভাবে না পরে কাঁধের উপরে বা কাঁধে বা মাথার উপরে ঝুলিয়ে রাখা। যেমন জামা হাতা যেমন জামা হাতা গলিয়ে না পরে গায়ের উপর জড়িয়ে রাখা। মাফলার, চাদর বা রুমাল গলায় বা দেহে না ঝুলিয়ে মাফলার, চাদর বা রুমাল গলায় বা দেহে না জড়িয়ে ঝুলিয়ে রাখা। সালাতের মধ্যে এভাবে দেহের উপর কাপড় ঝুলিয়ে রাখা নিষিদ্ধ ও অপছন্দনীয়, কারণ তা সালাতের জন্য সৌন্দর্য গ্রহণের ক্ষেত্রে অবহেলা ও আলসেমি প্রমাণ করে। এছাড়া সালাতের মধ্যে ঝুলে থাকা কাপড় গোছাতে মনোযোগ নষ্ট হয়। এছাড়া যে কোনো পোশাক ভুলুণ্ঠিত করে পরিধান করাকেও সাদল বলা হয়। আমরা ইতিপূর্বে দেখেছি যে টাখনো আবৃতকারীর সালাত কবুল হবে না বলে একাধিক হাদিসে উল্লেখ করা হয়েছে। শাওকানি নাওয়াইলুল আওতাব নাইলুল আওতার শাওকানির নাইলুল আওতারের দ্বিতীয় খণ্ড এবং আজিম আবাদির আইনুল মাবুদে দ্বিতীয় খণ্ডতে এ বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এই এই আমরা এই পর্বটির মাধ্যমে আমাদের প্রথম অধ্যায় শেষ করে ফেলেছি। আলহামদুলিল্লাহ, আমরা ইনশাআল্লাহ আগামী পর্বে অর্থাৎ আগামী রিডিং পর্বে আমরা দ্বিতীয় অধ্যায়ে যেখানে পোশাক ও অনুকরণ নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।